শুধু টিপবে আর পড়বে। কি বালুরঘাটবাসী, গরমে খুব খুব হাঁসফাঁস করতেছো, খুব গরম লাগছে, কোথাও জল পাচ্ছ না, কোনো টেনশন নাই। এই দেখো সুইচ টিপবা আর এই ঠান্ডা ভরে খাবা। কোথায় বলো তো? বালুরঘাটের ডানলপ মোড়ে। এখন আর বিশ টাকা পঞ্চাশ টাকা খরচা করে ঠান্ডা কিনতে হবে না, দশ টাকা খরচা করলে বালুরঘাটের ডানলপ মোড়ে ঠান্ডার দোকান, দশ টাকা দাও, গ্লাসে ভরো, খাও, কোনো টেনশন নাই। চলো তোমাদেরকে দোকানটা একটু ঘুরে ঘুরে দেখায় কি কি ফ্লেভার পাওয়া যাচ্ছে, কারণ সবাই তো আবার এক ফ্লেভার চলবে না, আমার আবার একটু অরেঞ্জটা ভালো লাগে। তো চলো, অনেক রকম ফ্লেভার আছে, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ঠিকানাটা ঠিক ডানলপ মোড়ে, ঠিক আছে? তো অবশ্যই চলে আসো, এই গরমে হাঁসফাঁস করে তোমরা বাড়িতে বসে থাকো না, মাত্র দশ টাকা নিয়ে পকেটে ডানলপ মোড়ে চলে আসো, ইচ্ছা মতন ভরো আর খাও। প্রত্যেক গ্লাস দশ টাকা, কেউ আবার ভাবো না ইচ্ছা মতন মানে দশ টাকাতে সব খাবা, ওটা হবে না কিন্তু, ঠিক আছে? তো সাথে থাকো, দেখতে থাকো। তো তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ স্ক্যানার, ভয় পাবে না, মাত্র দশ টাকা লাগবে। তারপরে দেখো বিভিন্ন রকম ফ্লেভার রয়েছে। ওফ, লালটা স্ট্রবেরি, স্ট্রবেরি মানে অন্য কিছু ভেবো না, বেশ ঠান্ডা, ভীষণ সুন্দর। তারপরে দেখো সবুজ কালারের পুদিনা, তারপরে দেখো অরেঞ্জ, কোলা, আরও রয়েছে ম্যাঙ্গো ট্যাঙ্গো। তোমরা তাড়াতাড়ি কিন্তু চলে আসো। আর এই দেখো, এই হচ্ছে সেই মেশিন। শুধু এই দেখো সিস্টেমটা দেখো, শুধু টিপবে আর পড়বে, কোনো টেনশন নেই। আর ঠিকানাটা হচ্ছে দেখো তোমরা ডানলপ মোড়ে, ঠিক যে রাস্তাটা রয়েছে, একটা রাস্তা চলে গেল ডানলপ মোড়ের এই দিকে, আর একটা থাকলো কচিকলার দিকে। ঠিক এই দিকের রাস্তাটাতে আসতেই দোকানটি রয়েছে। তো দোকানের সামনেটা একটু তোমাদের দেখাই। দোকানের নাম হচ্ছে রিফ্রেশ কর্নার। দেখো বেশ দারুণ দারুণ।